ইন্নাল্লাযীনা কাফারু, হামজা নুন জার ইন, এই যে নুনের উপর তাসদিদ রয়েছে, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। যদি নুনের উপর তাসদিদ থাকে তাহলে সে হরফটা গুন্না করা ওয়াজিব হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা মনে রাখবেন, সেটা হলো এই যে নুনের উপর যে তিন দ্বারা চিহ্ন থাকতেছে না, এই তিন দ্বারা চিহ্নের নাম হলো তাসদিদ। এই চিহ্ন যে হরফের উপর থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, তাহলে কি উচ্চারণ হলো? ইন্নাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার পঁয়ত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা ছত্রিশ নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু, হামজা নুন জার ইন, এই যে নুনের উপর তাসদিদ রয়েছে, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। যদি নুনের উপর তাসদিদ থাকে তাহলে সে হরফটা গুন্না করা ওয়াজিব হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা মনে রাখবেন, সেটা হলো এই যে নুনের উপর যে তিন দ্বারা চিহ্ন থাকতেছে না, এই তিন দ্বারা চিহ্নের নাম হলো তাসদিদ। এই চিহ্ন যে হরফের উপর থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, তাহলে কি উচ্চারণ হলো? ইন্নাল। লাম জবর লা, লামের উপর তাসদিদ রয়েছে, লামটা আমরা দুইবার উচ্চারণ করব। লাম জবর লা, ইন্নাল্লা, জালিয়া জে জি, জেরের বাম পাশে জসম লাইয়া একালিফ টান, নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা, রজা ওয়াও কে ধর র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একালিফ টেনে পড়বো, তাহলে বলবো কাফারু। আপনাকে একটা জিনিস মনে রাখে বলে দেই, সেটা সবসময় মনে রাখবেন। দেখেন যদি এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া রয়েছে, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। আবার জবরের বাম পাশে খালি লিপ থাকলে সেখানেও একালিফ টেনে পড়বো। আবার জবরের বাম পাশে এরকম খালি লিপ থাকলে সেখানে একালিফ টেনে পড়বো। পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও আমরা একালিফ টেনে পড়বো। এর আগে আমি বলছিলাম জবরের বাম পাশে, সরি এখানে বলতে হবে পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও একালিফ টেনে পড়তে হবে। এই তিন জায়গায় আপনাকে অবশ্যই একালিফ করে টেনে পড়তে হবে, এখানে, এখানে আর এখানে। মনে রাখবেন, আমি যখন বলবো পড়বো তখন আমি সব কিছু বলে দেবো, একটু খেয়াল রাখবেন। তাহলে আমরা বলি ইন্নাল্লাযীনা কাফারু, আমার সাথে বলেন, বলেন ইন্নাল লাযীনা কাফারু। এরপরে দেখেন, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন, লাম যা ওয়াওকে দেবে লাম ওয়াও জবর লাউ, জসমুল হরফ ডান দিকে হরফের সঙ্গে মিলে পড়তে হবে। হামজা নুন জবর আন, নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, নুন জবর না, আন না, লাম জবর লা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম। দেখেন এখানে মিম সাকিন রয়েছে, এখানে তাসদিদ মিম রয়েছে। যদি মিম সাকিনের পর তাসদিদ মিম থাকে তাহলে মিম সাকিন বাদ যাবে, তাসদিদ মিমকে ধরতে হবে, কারণ জজমের চাইতে তাসদিদ বেশি শক্তিশালী। জজম ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয় আর তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়, সেক্ষেত্রে তাসদিদ শক্তিশালী। তাহলে হাজা এই মিমকে দেবে হা মিম পেশ হুম, মিম আলি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান মাদে তাবাই, ওই যে বলছিলাম না, মনে রাখবেন। আন্না লাহুম মা, ফাজা লামকে দেবে ফা লামজের ফিল, জসমুল্লাহ হরফ, হামজা রকে দেবে হামজা র জবর আর, দজ্জে দি, ফিল আর দি, ফিল আর দি, জিম জবর যা, মিম যা ইয়াকে ধরে মিয়াজের মি, জেরে বাম পাশে জসমুল্লাহ ইয়া একালিফ টান মাদের হরফ জামি, আইন যা ওয়াকে দেবে আইন ও দুই জবর আও, ইদগামে বাগুন্না। দেখেন ইদগামে বাগুন্না কেন বললাম, এই যে তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে তাসিদুল্লাহ ওয়াও থাকে তাহলে তানমিন এবং তাসিদুল্লাহ ওয়াও দুইটাকে মিলিয়ে গুণনা করে পড়তে হবে, কারণ ওয়াওটা হলো ঈদগাম বাগুন্না হরফ। ঈদগাম বাগুন্না হরফ চারটি, ইয়ামিম ওয়াও নুন, এই চার হরফে তাসিদ হলে আবার এই চার হরফ যদি নুন সাকিন ও তানমিন পরে আসে তাহলে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। যেমন দেখেন আইন ও দুই জবর আও, ওয়াও জবর ওয়া, ওয়ার বা তাসিদ ও দুইবার উচ্চারণ করতে হবে। জামি আও ওয়া, মিমজা সাকে ধর মিম সাদের মিস, জজমলা হরফ, লাম জল্লা হা উল্টা পেশ হু, উল্টা পেশ রয়েছে একালিপ টান, মিস লাহু, মিম জর মা আইন জর আ মা আ, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে একালিপ টান মা আহু, মিস লাহু মা আহু। যদি এই পেশটা যদি উল্টা থাকে এবং উল্টানো পেশ থাকে তাহলে সেখানে একালিপ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখান থেকে বলি লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু। আমার সাথে বলে বলেন লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু। এরপরে লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি, লিয়াফতাদু লামজের লি, ইয়া যা ফা কাদর ইয়া ফাদর ইয়াফ লিয়াফ, তা জবর তা, দাল যা ওয়া কাদর দাল ওয়া পেশ দু, পেশের বাম পাশ দশমলা ওয়াও এক আলিফ টান, লিয়াফতাদু লিয়াফতাদু, বাজের বি হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান বিহি, মিম যা নুন কে ধরবে মিম নুন জার মিন, জজমলা হরফ, তাহলে বলবো লিয়াফতাদু বিহি মিন। এটাকে আমরা জজমলা হরফ বলবো না, বলে ইজারে হাকিকি। কেন বললাম দেখেন, এই যে নুন সাকিনের পর আইন রয়েছে, আইনটা হলো ইজাহারে হাকিকি হরফ, অর্থাৎ ছয় হরফ যদি নুন সাকিনের পরে আসে সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হয়। যেমন দেখেন হামজা হা আইন হা গইন খ, দেখেন ছয় হরফের মধ্যে গেলে আইন রয়েছে, যদি নুন সাকিনের পরে আইন থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। আর এই আইন অত ছয় হরফ বাদ দে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ বাদ দে বাকি যদি পনেরো হরফ আসে সেক্ষেত্রে আমরা গুন্না করে পড়তে হবে। যেহেতু এখানে নাই তাহলে আমরা গুন্না ছাড়া পড়বো। বলবো মিন আইন জরা আ জালে জবর জা, জবরের বাম পাশে খালি খালি টান আজা, বাজের বি, মিন আযাবি লিয়াফতাদু বিহি মিন আযাবি, ইয়াও যাও ওয়াও কে ইয়াও জবর ইয়াও, জজমলা হরফ মিম জা লাম কে মিম লাম জার মিল, ইয়াও মিল, কফ জের কি ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জের মা তাজের তি, ইয়াও মিল কিয়ামাতি, ইয়াও মিল কিয়ামাতি, এটা করলে মিম মনে রাখবেন। তাহলে আমরা এখান থেকে বলি একবার, লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি। আমার সাথে বলো, বলেন লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি। এরপরে মা তুকুল তুকুব্বিলা, মিমালি জবর মা, জবরের বাম পাশে খালি ব্যাখলিফ টান, মাদের হরফ তা পেশ তু, কব বা বেশ কুব, তুকুব বাজের বি লাম জল্লা, মা তুকুব্বিলা, মা তুকুব্বিলা, মিম জার নুন কাসব মিম নুন জার মিন, ইজহার হামিম পেশ হুম, মিন হুম, মা তুকুব্বিলা মিনহুম, মা তুকুব্বিলা মিনহুম, ওয়াদর ওয়া লাম জাল্লা ওয়ালা, হাজা মিম কে দেবে হামিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জালালি জবর জা, জবরের বাম পাশে খালি বা খালিফ টান, আজা বা দুই পেশ বুন, আযাবুন, ওয়ালা হুম আযাবুন, হামজার আ লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, মিম দুই পেশ মুন, আলিমুন, আযাবুন আলিমুন। এখন যখন অফ করে থেমে পড়ি সেক্ষেত্রে মিম সাকিন দিয়ে লিটাকে আমরা তিন লাইন টেনে পড়বো, বলবো আযাবুন আলিম। মা তুকুব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলিম। আমার সাথে বলবেন মা তুকুব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলিম। তাহলে বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।